হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব জার্মানির একটি বিতর্কিত আইন। একজন বাংলাদেশি হিসাবে অবশ্যই আপনাকে এই আইনটি সম্পর্কে জেনে বুঝে আসা উচিত, কেননা এই আইনটি আপনার ধর্মীয় অনুভূতিতে আঘাত হানতে পারে, যার কারণে আপনি হয়তোবা জার্মানির citizenship নাও নিতে চাইবেন। তো এই আইনটি নিয়েই আজ কথা বলবো। তো তাহলে চলুন শুরু করি। সর্বপ্রথম আইনটির কিছু অনলাইন নিউজ পোর্টালের নিউজ দেখে নেওয়া যাক। আইনের পটভূমি। প্রথমে একটু পিছন ফিরে দেখা যাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তখন হিটলারের নাৎসি বাহিনী কর্তৃক ইহুদি জনগোষ্ঠীর উপর যে অত্যাচার করা হয় তা আমরা সবাই হলোকস্ট নামে জেনে থাকি। তো এই গণহত্যার প্রেক্ষাপটেই এই আইনটি তৈরি হয়েছে, কেননা জার্মান কর্তৃক এত পরিমাণ ইসরায়েলেদের, মানে ইসরায়েল মিন্স ইহুদি জনগোষ্ঠীদের এত পরিমাণ হত্যা আগে করা হয়নি, তাই জার্মানিরা ইহুদিদের স্বীকৃতি দেওয়ার জন্য এই আইনটি তাদের দায়বদ্ধতার প্রতীক বলে মনে করে। তো এই আইনের ফলে যারা ইসরায়েলের অস্তিত্ব অস্বীকার করে তাদের জন্য citizenship পাওয়াটা অনেকটা কঠিন হয়ে গেল। বর্তমানে শুধুমাত্র জার্মানির একটি রাজ্য সাক্সেন আনহেল্ট রাজ্যে এই আইনটি প্রণয়ন করা হয়েছে, কিন্তু অন্য অন্য রাজ্যেও প্রণয়ন করার কথা ভাবা হচ্ছে। তো আইনে কি বলা হয়েছে? এই আইনের ধারা অনুসারে একজন ব্যক্তি যদি জার্মানি সিটিজেনশিপের জন্য আবেদন করে তাহলে ওই ব্যক্তিকে প্রমাণ করতে হবে তিনি ইসরায়েলের অস্তিত্ব স্বীকার করে, তিনি ইসরায়েলি বিরোধিতা করে না। এমনকি যদি কোনো ব্যক্তি ইসরায়েল বিরোধিতা করে থাকে তাহলে তার ওই কাজের নিন্দা জানাতে হবে, এমনই একটি ধারা যুক্ত করেছে citizenship আবেদন প্রক্রিয়ায়। সুতরাং আপনি যদি ইসরায়েল বিরোধী হয়ে থাকেন তাহলে আপনার সিটিজেনশিপের আবেদন অবশ্যই বাতিল হতে পারে। তাছাড়া এই ধারা অনুযায়ী আপনাকে ইসরায়েল বিষয়ে কিছু কোশ্চেন জিজ্ঞেস করা হবে যখন citizenship অ্যাপ্লিকেশন টেস্ট দিবেন। তো এই টেস্টে আপনাকে অবশ্যই ইসরায়েল সম্পর্কিত অনেকগুলো কোশ্চেন ফেস করা লাগবে এবং এইগুলো ভালোভাবে পাশ করতে হবে, তা না হলেও আপনার citizenship ক্যান্সেল হবে। সো যাদের ইসরায়েল নিয়ে প্রবলেম আছে তারা অবশ্যই জার্মানি এড়িয়ে চলার চেষ্টা করুন, কেননা আপনারা যদি ইসরায়েলের অস্তিত্ব স্বীকার না করতে পারেন তাহলে আমি আপনাদের উপদেশ দিব যে জার্মানি বাদে অন্য অন্য দেশের যা চিন্তা করুন, কেননা জার্মানির এই আইনটি বর্তমানে একটি রাজ্যে হলেও অদূর ভবিষ্যতে পুরো জার্মানিতে এই আইনটি ছড়িয়ে পড়বে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি এই ইনফরমেশনটি যারা আপকামিং স্টুডেন্ট আসবে জার্মানিতে তাদের জন্য উপকার হবে, কেননা তাদের ডিসিশন নেওয়ার ক্ষেত্রে এই ভিডিওটি অনেক সহযোগিতা করবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, পারলে কমেন্ট করবেন, আর যদি আপনাদের বিস্তারিত অন্য কোনো কিছু নিয়ে জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন। তাছাড়া সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো ইনফরমেটিভ ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, বাই বাই, দেখা হবে আবারও।